টিটাগড় পুরসভার 15 নম্বর ওয়ার্ডে ডায়রিয়ায় আক্রান্ত প্রায় 50, হাসপাতালে ভর্তি 32 জন। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বেলেঘাটা আইডি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আজ এলাকায় যাবে স্বাস্থ্য দপ্তরের টিম। তবে স্যালাইনের অভাব দেখা দেওয়ায় প্রায় 3000 স্যালাইনের বোতল খড়দা পুরসভার পক্ষ থেকে বলরাম স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। কথা বলে নেব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, আজ কি ছবি, কি পরিস্থিতি আজকের?
দেখো, গতকাল সকাল থেকেই একের পর এক খড়দহ বলরাম হাসপাতালে টিটাগড় পৌরসভার 14 এবং 15 নম্বর ওয়ার্ড থেকে এবং খড়দা পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের থেকে একের পর এক ডায়রিয়ায় আক্রান্ত হয়ে রোগীরা ভর্তি হতে থাকে। ডাক্তারবাবুরা রোগীরা কি খেয়েছে জানতে চাইলে তারা বলে তারা টাইম কলে অর্থাৎ ডিপ টিউবওয়েলে তারা টাইম কলে জল খেয়েছে। তখন ডাক্তারবাবুরা পরামর্শ সঙ্গে সঙ্গে প্রত্যেককে দিতে থাকে যে তারা যেন জল ফুটিয়ে খান। অর্থাৎ জলের থেকেই যে এই ডায়রিয়াটা হয়েছে এটা 100 ভাগের মধ্যে 80 ভাগই নিশ্চিত হয়ে যাচ্ছে বলরাম হসপিটালের চিকিৎসকরা। ঘটনার খবর পেয়ে খড়দহ পৌরসভার পক্ষ থেকে যোগাযোগ করা হয় বলরাম হাসপাতালে চিকিৎসা পরিষেবা সংক্রান্ত খবর নেওয়ার জন্য, এবং তখন তারা জানতে পারে বলরাম হাসপাতালে স্যালাইনের অভাব পড়েছে। তৎক্ষণাৎ তারা পৌরসভার পক্ষ থেকে 3000 পিস স্যালাইনের ব্যবস্থা করে দেয় আনুমানিক 70,000 টাকা। এই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে ঠিক কামারহাটির মতো, অর্থাৎ বেশ কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম কামারহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ডে এই জলের থেকে এইরকম একের পর এক সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ব্যাপকভাবে ডায়রিয়া ভর্তি হয়েছিল ওই অঞ্চলের পেশেন্টরা। ঠিক সেই রকমই পুনঃভাবে আবার এই একই পরিস্থিতি তৈরি হলো খড়দহ পৌরসভার পক্ষ থেকে। এলাকার মানুষজন এবং আক্রান্ত পরিবারের লোকেদের বক্তব্য দীর্ঘ
মিন্টু, বলা হচ্ছে অপরিশ্রুত জল খাওয়ার ফলে এই ডায়রিয়া হয়েছে, এতগুলো মানুষ হাসপাতালে ভর্তি রয়েছেন, সেক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কি বিশুদ্ধ জলের ব্যবস্থা করা হয়েছে?
না, এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। ওই এলাকায় আলাদাভাবে স্পেশালভাবে আলাদা জলের ট্যাঙ্ক পাঠানো তো একটা দাবি ছিল ওই অঞ্চলের, কিন্তু এখন পর্যন্ত আলাদাভাবে জলের ট্যাঙ্ক পর্যন্ত পাঠায়নি খড়দহ অথবা টিটাগড় পৌরসভার পক্ষ থেকে। এই নিয়ে রোগীর পরিবারের পক্ষ থেকে একটা চাপা উত্তেজনা রয়েছে। তাদের বক্তব্য দীর্ঘদিন ধরে তা ওই অঞ্চলে যে জলের পাইপগুলো সেগুলো পরিষ্কার করা হয় না, কোনো রকম মেনটেনেন্স হয় না, অর্থাৎ পাইপে কোথাও লিকেজ থেকে হয়তো কোনো নর্দমার জল বেরিয়ে যাওয়ার জন্যই খাবার পানীয় জলের মধ্যে চলে আসে এবং তার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। চিকিৎসকরা যার কারণে বারবার বলছে জল ফুটিয়ে খান এবং দেখে খান। দীপর্ণা,
সেক্ষেত্রে মিন্টু, যে রোগীর পরিবারের লোকজন তারা কি দাবি করছেন এই মুহূর্তে, তাদের কি দাবি রয়েছে?
তাদের একটাই দাবি হচ্ছে ন্যূনতম জলটা যাতে তারা পরিশোধীয় জল পান তার ব্যবস্থা করা, এবং এই মুহূর্তে তারা চাইছে ওই অঞ্চলে অর্থাৎ টিটাগড় পৌরসভা 14, 15 নম্বর ওয়ার্ডে যাতে আলাদাভাবে পরিশোধীয় জলের ট্যাঙ্ক পৌরসভার পক্ষ থেকে পাঠানো হয়, সেই দাবি তারা জানাচ্ছে। দীপর্ণা।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। ধন্যবাদ মিন্টু।
এ বিষয়ে কি বলছেন চিকিৎসকরা শুনে নেব।
কি বলবো, মোটামুটি সবাই এখন স্টেবল আছে ও চিকিৎসারত আছে। হ্যাঁ, স্যালাইন ট্যালাইন সব দেওয়া হচ্ছে। আমি মানে লোকজনকে বলবো একটু সাবধানে থাকতে, একটু জলটা যদি পারে দু একদিন ফুটিয়ে খেতে, বাইরের খাবার না খেতে।
স্যার, কারণটা কি হতে পারে?
কারণ অনেক কারণ হতে পারে, ডায়রিয়া জলবাহিত হতে পারে, কোনো খাবার থেকে হতে পারে, হ্যাঁ, মেনলি জলবাহিতও হতে পারে।
অনেকে বলছে টাইম কলের জল খেয়েছি আমরা।
এতগুলো একটা আউটব্রেক হয়েছে তো।
স্যার, এমনি তো এমনি।